আজ সন্ধ্যায় বোলপুর শান্তিনিকেতন মার্কেট থেকে শ্যামবাড়ি যাওয়ার প্রধান রাস্তায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। টানা কয়েকদিন ধরে বৃষ্টির কারণে একটি বিশাল আকৃতির পুরনো গাছ আচমকা ভেঙে পড়ে রাস্তায়। স্থানীয় সূত্রে জানা গেছে, অতিরিক্ত বৃষ্টির ফলে মাটির গভীর শিকড় নরম হয়ে যায় এবং গাছের মাথার উপর জমে থাকা জলের কারণে ভারসাম্য হারিয়ে ফেলে গাছটি। ফলে হঠাৎই সেটি ধপ করে পড়ে যায় রাস্তার উপর। ব্যস্ত সময়ে হলেও আশ্চর্যজনকভাবে কেউ আহত হননি। ওয়ার্ড কাউন্সিলর জানান, সৌভাগ্যবশত কেউ ক্ষতিগ্রস্ত হননি। খবর পাওয়া মাত্রই ওয়ার্ডের কিছু স্থানীয় মানুষ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গাছটি কেটে যান চলাচলের পথ পরিষ্কার করেন। বর্তমানে যান চলাচল স্বাভাবিক রয়েছে বলে জানা গেছে। বীরভূমের বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, Tarapith TV.
কিভাবে পড়লো গাছটা, কি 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 হয়েছিল?
এখন তো প্রায়শই বৃষ্টি হচ্ছে, কখনো প্রবল বৃষ্টি হচ্ছে, কখনো সারাদিন ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে মাটি অনেক নরম, অনেক দিনের পুরনো গাছ, গাছের ওপরটা ভারী হয়ে গেছে, তাই হঠাৎ করেই এই রাস্তার মধ্যেই পড়ে গেছে। এবং এই রাস্তাটা ভীষণ ব্যস্ত, যাক কারো কিছু হয়নি, অঘটন ঘটেনি। ভয়টা সেখানেই ছিল যে যদি কখনো কিছু অঘটন ঘটে যেত। তো যাক, কোনো রকম কারোরই কোনো রকম কোনো কিছু ক্ষতি হয়নি।
মিউনিসিপ্যালিটি থেকে গাছটা কাটার বা কিছু করার জন্য কোনো লোকজন আসছে বা এসেছিল?
না না, এরকম না, মানে ঘটনা যখনই ঘটে তখনই আমরা খবর পেয়ে যাই এবং আমরা সঙ্গে সঙ্গে ওয়ার্ডের যারা আছি মানুষ এবং আমাদের যারা কর্মী আছে তারা সঙ্গে সঙ্গেই তৎপর হয়ে রাস্তাটা অনেকটা ক্লিয়ার করে দেয় এবং আমাদের পুলিশ প্রশাসনও তারপরে চলে আসে এবং পুলিশ প্রশাসনও এই রোডটা ক্লিয়ার করতে বেশ ভালো ভূমিকা পালন করে এবং মোটামুটি এখন রাস্তাটা ক্লিয়ার করা গেছে। মিউনিসিপ্যালিটির লোকজন আসছে, পরবর্তীকালে গাছটা একদম রাস্তা থেকে সরিয়ে নেওয়া হবে এবং রাস্তাটা পরিষ্কার করে দেওয়া হবে।
আপনার নাম দাদা?
আমার নাম চন্দন মণ্ডল।